আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে আসলাম বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে পাওয়া সঠিক তথ্য অনুযায়ী পঁচিশে জুলাই শুক্রবারের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। আজকের ভিডিওতে জানিয়ে দিব পঁচিশে জুলাই শুক্রবার আবহাওয়ার আপডেটে কি তথ্য দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সেই সাথে আরো জানিয়ে দিব কেমন থাকবে শুক্রবার আপনার জেলার আবহাওয়া। তাই প্রত্যেকদিন সঠিক আবহাওয়ার তথ্য পেতে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন এবং এই ভিডিওতে একটি লাইক দিয়ে আপনি কোন জেলা থেকে আমাদের ভিডিওটি দেখছেন তা কমেন্ট বক্সে জানিয়ে দিন। চলুন এবার বিস্তারিত জেনে নেই। প্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন পঁচিশে জুলাই শুক্রবার খুলনা বিভাগের খুলনা, যশোর, সাতক্ষীরা, বাগেরহাট, মাগুরা, ঝিনাইদহ, নড়াইল, চুয়াডাঙ্গা ও মেহেরপুর এই জেলাগুলোর অধিকাংশ জায়গায় সকাল নয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার মধ্যে বৃষ্টিপাত হতে পারে, তবে কোনো দমকা হাওয়ার আশঙ্কা নেই। চলুন এবার জেনে নেই পঁচিশে জুলাই শুক্রবার ময়মনসিংহ বিভাগ নিয়ে কি তথ্য দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অফিস। প্রিয় দর্শক, ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর ও শেরপুর এই জেলাগুলোর অনেক জায়গায় শুক্রবার সকাল নয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এবং সেই সাথে বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিচ্ছি বরিশাল বিভাগ। দর্শক, এই মুহূর্তে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন পঁচিশে জুলাই দুই হাজার পঁচিশ শুক্রবার সকাল নয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে বরিশাল বিভাগের বরিশাল, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর ও বরগুনা বরিশাল বিভাগের এই জেলাগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টিপাত হতে পারে, তবে বজ্রসহ বৃষ্টি এবং দমকা হওয়ার কোনো আশঙ্কা নেই। এবার জানিয়ে দিব ঢাকা বিভাগ। প্রিয় দর্শক, বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছেন পঁচিশে জুলাই শুক্রবার সকাল নয়টার পর থেকে ঢাকা বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে, যেমন ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর, টাঙ্গাইল, নরসিংদী, কিশোরগঞ্জ, মানিকগঞ্জ ও মুন্সিগঞ্জ। এবার জানিয়ে দিচ্ছি চট্টগ্রাম বিভাগ। দর্শক, পঁচিশে জুলাই শুক্রবার সকাল নয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় বৃষ্টিপাত হতে পারে, যেমন চট্টগ্রাম, কক্সবাজার, ফেনী, লক্ষ্মীপুর, নোয়াখালী, খাগড়াছড়ি, বান্দরবন, রাঙ্গামাটি, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা এবং চাঁদপুর। তবে বজ্র সহ বৃষ্টি এবং দমকা হওয়ার আশঙ্কা অনেকটাই কম, এমনটাই জানানো হয়েছে বাংলাদেশ আবহাওয়া অফিস থেকে। এবার জানিয়ে দিব রাজশাহী বিভাগ নিয়ে কি তথ্য দিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। প্রিয় দর্শক, রাজশাহী বিভাগের রাজশাহী, নাটোর, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, পাবনা, বগুড়া, জয়পুরহাট ও সিরাজগঞ্জ রাজশাহী বিভাগের এই জেলাগুলোর কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে পঁচিশে জুলাই শুক্রবার সকাল নয়টার পর থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার ভিতরে, এমনটাই জানিয়েছেন বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। এবং সেই সাথে আরও জানিয়েছেন সিলেট বিভাগের সিলেট, সুনামগঞ্জ, মৌলভীবাজার এবং হবিগঞ্জ এই জেলাগুলোর অধিকাংশ জায়গায় বৃষ্টিপাত হতে পারে, তবে কোনো ঝড়ো হাওয়া বা বজ্র সহ বৃষ্টির আশঙ্কা নেই। এবার জানিয়ে দিচ্ছি রংপুর বিভাগ। দর্শক, রংপুর বিভাগের রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, কুড়িগ্রাম, গাইবান্ধা, লালমনিরহাট ও নীলফামারী এই জেলাগুলোর অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বশেষ জানিয়ে দিচ্ছি পঁচিশে জুলাই শুক্রবার সারা দেশের তাপমাত্রা কেমন থাকবে। প্রিয় দর্শক, বাংলাদেশ আবহাওয়ার অফিস থেকে জানিয়েছেন সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে, তবে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।